এত মজার মুড়ি ভর্তা কোথায় খেয়েছিলাম? আর মুড়ি ভর্তা খেতে যেতে হবে না দূর দূরান্তে, ঘরে বসেও খেলে পেট ভরবে না। আপনারা চলে যাবেন কোথায় মুড়ি ভর্তাটা খেতে? এত মজা মুড়ি ভর্তা কোথায় খেলাম, জায়গাটা কোথায় ছিল, আজকে থাকবে এই নিয়ে ভ্লগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা শুরু করে দিচ্ছি। আজকে কোথায় গিয়েছিলাম, কে কে গিয়েছিলাম, কি খেয়েছিলাম সেটা নিয়ে থাকবে সব কিছু। সুন্দর একটা ওয়েদার ছিল, বিকেলবেলা বের হয়ে গিয়েছি আমি আর আমার হাজবেন্ড। বাচ্চা কাচ্চা রেখে ঘুরতে কি যে মজা লাগে, কার কেমন ভালো লাগে একা ঘুরতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার তো অনেক ভালো লাগে ঘুরতে, আমি খুব ঘুরতে পছন্দ করি। আমি আর আমার হাজবেন্ড সুন্দরভাবে মজা করতে করতে ঘুরতে চলে গিয়েছিলাম নদীর ওই পারে বেল্লাল মামার মুড়ি ভর্তা খেতে। জিঞ্জিরা বেল্লাল মামার মুড়ি ভর্তা এত মজা ছিল, সেখানে আপনারা পেয়ে যাবেন অনেক রকম ভাইরাল প্লেটার। আমরা নিয়েছিলাম জামাই বউ প্লেটার, সেটা আমাদের চারজনের জন্য এনাফ ছিল। আমরা আরেকটু ভারী খেতে চেয়েছিলাম, কিন্তু আমরা আরেক জায়গায় সেখান থেকে গিয়েছিলাম, যার জন্য আমরা সেখানে অল্পই খেয়েছি। যাক, যতটুকুই খেয়েছি আলহামদুলিল্লাহ খুব মজাই খেয়েছি। বেল্লাল মামার মুড়ি ভর্তা অনেক মজা, অনেক মজা। এই যে বেল্লাল ভাইয়ের মুড়ি ভর্তা, যারা এখনও খাননি যাননি তারা খেয়ে নেবেন। আর আমি আমার বান্ধবীর সাথে আপনাদের সাথে একটু শর্ট ভিডিও করে দিচ্ছি। আমি আর আমার বান্ধবী, আমার হাজবেন্ড আর বান্ধবীর হাজবেন্ড, আমরা সবাই মিলে ঘুরতে চলে গিয়েছিলাম। অনেক মজা করেছি বেল্লাল মামার মুড়ি ভর্তা খেয়ে। বেল্লাল মামার মুড়ি ভর্তাটা যে কী টেস্ট ছিল, অনেক মজা ছিল। আপনারা সবাই একবার হলেও ট্রাই করে আসবেন। বুড়িগঙ্গার নদীর তীরে এখানে অবস্থিত, নদীর ধারে অনেক ভালো লেগেছে। এখানে কিছু আবর্জনা ছিল, সেগুলো অ্যাভয়েড করবেন, ওখান থেকে একটু দূরে সরে বসবেন। ভিতরেও স্পেস ছিল, বাট আমরা এখানেই বসে খেয়েছি। নদীর ধারে বসে খেতে খুবই ভালো লেগেছে, একটা অসাম ফিলিং ছিল। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বেল্লাল মামার মুড়ি ভর্তা।
মুড়িটার ভিতরে অনেক রকম জিনিস দেওয়া ছিল, এখনই আপনারা দেখতে পাবেন। সেটা হচ্ছে মুড়ি ভর্তা মাখানো ছিল, তিল্লি ছিল, ফ্যাপড়া ছিল, মুরগি ভাজা ছিল, কলা ছিল, পা ছিল, আর একটু সালাদ দেওয়া ছিল। মশলায় ভরপুর খাবারটা এত টেস্ট ছিল, অনেক মজা করেছি, এত ইয়াম্মি লেগেছিল। এটা হচ্ছে আমাদের টুনটুনি, আমাদের টুনটুনিটা খুবই এনজয় করেছে আমাদের সাথে। আর আমি আমার হাজব্যান্ডের সাথে শর্ট একটা ভিডিও নিয়ে নিয়েছি, আর আমার ফ্রেন্ড তো আমার সাথে থাকছেই। আমরা অনেক মজা করেছি। সবাই অবশ্যই ট্রাই করে নেবেন বেল্লাল মামার মুড়ি ভর্তা। অবশ্যই জিঞ্জিরা যাবেন, গিয়ে নদীর ধারে বসে একসাথে খেয়ে নেবেন বেল্লাল মামার মুড়ি ভর্তা। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।